বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনারা কিভাবে লাইফ গুড অ্যাকাউন্ট ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন এবং রেজিস্ট্রেশন করার পরে কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। মূলত দুইটা সিস্টেমই আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই লাইফ গুডে কাজ করতে চান, অনেকেই লাইফ গুড অ্যাকাউন্ট খোলেন। তো অ্যাকাউন্ট খোলার পরে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেন না। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, অ্যাকাউন্ট খোলার আগে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা অ্যাকাউন্ট খোলার পরেও আমাদের সাথে যোগাযোগ করে আমাদের টিমে, আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। তো যাই হোক, লাইফ গুড অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আপনাদেরকে গুগল প্লে স্টোরে যেতে হবে। এখানে গিয়ে আমাদের লাইফ গুড অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো গুগল প্লে স্টোরে লাইফ গুড লিখে সার্চ করলে আমাদের অ্যাপসটিকে পেয়ে যাবেন। ইনস্টল করার পরে আপনারা অ্যাপসটিকে ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। যেহেতু আপনারা নতুন অ্যাকাউন্ট খুলবেন, সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার নামে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবেন। রেজিস্টারে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস ভেসে উঠবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন নাম, অবশ্যই এখানে আপনার অ্যাকাউন্টে কোন নামটি দিতে চান ওই নামটি দিবেন। এরপরে একটা মোবাইল নাম্বার দিবেন, এরপরে পাসওয়ার্ড 6 সংখ্যার একটা শক্তিশালী পাসওয়ার্ড দিবেন, নিচে সেম একই রকম পাসওয়ার্ড দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন রেফার কোড। তো এখানে একটা রেফার কোড বসাতে হবে। আমাদের ভিডিওটির উপরে একটি রেফার কোড দেওয়া রয়েছে, রেফার কোডটি হচ্ছে C7F033। এই রেফার কোডটি এখানে আপনারা বসিয়ে দিবেন। রেফার কোডটি বসানো হয়ে গেলে আপনারা ভালোভাবে চেক করে নেবেন নাম ঠিক আছে কিনা, মোবাইল নাম্বার ঠিক আছে কিনা এবং পাসওয়ার্ড ঠিক আছে কিনা। এরপরেও রেফার কোডটি চেক করে নেবেন। তো সম্পূর্ণভাবে সব কিছু বসানো হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার একটা বাটন রয়েছে, হলুদ বাটন রেজিস্টার দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপডেট প্রোফাইল দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনাকে আপনার সম্পূর্ণ তথ্য দিতে হবে। এখানে যদি আপনার নাম ভুল থাকে তাহলে নামটি সংশোধন করে নিতে পারবেন। এরপরে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, এইটা চেঞ্জ করতে পারবেন না। এরপরে ইমেল দেখতে পাচ্ছেন, আপনাদের ফোনে থাকা যে জিমেলটি রয়েছে ওই জিমেলটি এখানে বসাবেন। এরপরে আপনি ছেলে নাকি মেয়ে এখান থেকে লিঙ্গটি সিলেক্ট করে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন ঠিকানা, আপনার ঠিকানাটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন দেশ, অবশ্যই এটা বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। এরপর উপরে আপনারা ক্যামেরা আইকনে ক্লিক করে একটা ফটো লাগিয়ে নিতে পারেন। ওকে, তো এইভাবে সম্পূর্ণ তথ্য দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল আপডেট করুন, প্রোফাইল আপডেট করুন যে অপশনটি রয়েছে এই জায়গাতে একটা ক্লিক করে দিবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, লাইফ গুডের হোম পেজে চলে আসবেন। তো বন্ধুরা, এখানে আপনারা উপরে লেখা দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়নি, আমাদের সকল সার্ভিস ব্যবহার করার জন্য অ্যাকাউন্ট ভেরিফাই করুন। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনারা যদি অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান তো হলুদ বাটন দেখতে পাচ্ছেন ভেরিফাই করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমি আগেই বলে দিচ্ছি লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য কিন্তু 250 টাকা চার্জ কাটা হয়। ওকে, তো 250 টাকা এটা শুধুমাত্র একবারের জন্যই চার্জ কাটা হয়, পরবর্তীতে আর কোনো টাকা লাগে না। তো আপনারা যদি অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান, আপনি যদি শিওর হন সেক্ষেত্রে ভেরিফাই করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আবারও বলা হচ্ছে আপনি কি আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান। আপনি যদি ভেরিফাই করতে চান, যদি শিওর হন 100%, সেক্ষেত্রে এখানে ভেরিফাই দেখতে পাচ্ছেন লেখা, এখানে একটা ক্লিক করবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে বিকাশ নগদ রকেট দেখতে পাচ্ছেন এবং ভাউচার ব্যালেন্স দেখতে পাচ্ছেন।
তো আপনারা যদি বিকাশ নগদ রকেটের মাধ্যমে ভেরিফাই করতে চান সেই ক্ষেত্রে বিকাশ নগদ রকেট এইটা সিলেক্ট করে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। এর আগে বন্ধুরা আপনারা এইটা একটু ভালোভাবে পড়ে নেবেন। তো এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য 250 টাকা চার্জ কাটা হয়, যেটা রিফান্ড করা হয় না। অর্থাৎ অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য যেই 250 টাকা তারা নিবে, এটা কিন্তু পরবর্তীতে আপনারা ফেরত পাবেন না। ভেরিফাই করার পরে যদি আপনি বলেন যে আমার টাকা ফেরত চাই, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকাটা ফেরত পাবেন না। তো যাই হোক, ভেরিফাই করার জন্য ভেরিফাই অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করবেন। এরপরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনারা কিসের মাধ্যমে ভেরিফাই করতে চাচ্ছেন ওইটা সিলেক্ট করে নেবেন। তো আমি প্রথমে বিকাশের মাধ্যমে ভেরিফাই করার সিস্টেমটা দেখে দিব। তো বিকাশে ক্লিক করলাম, এরপরে নিচে একটা নাম্বার পাবেন, ওই নাম্বারটি আপনাদেরকে কপি করতে হবে। কপি করার পরে আপনারা চলে যাবেন সরাসরি আপনাদের বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে যাওয়ার পরে এরকম একটা হোম পেজ দেখতে পারবেন। তো এখানে সেন্ড মানি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে নাম্বারটি কপি করেছেন ওই নাম্বারটি বসাবেন। নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে নাম্বারটি শো করেছে, এই নাম্বারটির উপরে একটা ক্লিক করবেন। এরপরে 250 টাকা একটা অ্যামাউন্ট আপনারা লিখে দিবেন। দেওয়ার পরে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এরপরে আপনারা ওই নাম্বারে 250 টাকা সেন্ড মানি করা হয়ে গেলে যে ট্রানজ্যাকশন আইডিটি দেখতে পাচ্ছেন ওই ট্রানজ্যাকশন আইডিটি কপি করে এখানে উপরে বসে দিতে হবে। উপরে আপনারা দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি দিন, ওই ট্রানজ্যাকশন আইডিটি আপনারা কপি করে নিয়ে এখানে বসে দেবেন। ওকে, বসানো হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই একটা অপশন রয়েছে, ইংরেজিতে লেখা রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো এখন আমি দেখাবো আপনারা নগদের মাধ্যমে কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। সেমভাবে আপনারা ব্যাকে চলে আসবেন, আসার পরে এখান থেকে আপনারা নগদটি সিলেক্ট করে নেবেন। নগদেও সেম একই রকম সিস্টেম। তো আপনারা এখান থেকে এই নাম্বারটি কপি করবেন, কপি করার পরে নগদ অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পরে এই নাম্বারে 250 টাকা সেন্ড মানি করবেন। করার পরে যে ট্রানজ্যাকশন আইডিটি রয়েছে ওই আইডিটি এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি দিন, এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই, এখানে একটা ক্লিক করলেই আপনাদের কিন্তু লাইফ গুড অ্যাকাউন্টটি নগদের মাধ্যমে ভেরিফাই হয়ে যাবে। এরপরে আপনারা রকেটের মাধ্যমেও কিন্তু সেম একইভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন। এর জন্য রকেটে ক্লিক করে এখান থেকে নাম্বারটি কপি করে নিয়ে রকেট অ্যাপসে গিয়ে এই নাম্বারে 250 টাকা সেন্ড মানি করবেন। এরপরে যে ট্রানজ্যাকশন আইডিটি রয়েছে এইটা এখানে বসে দিবেন। বসানোর পরে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই, ভেরিফাই ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। এরপরে এখানে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, থ্রি লাইনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কিনা। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন আপনারা কিভাবে লাইফ গুড অ্যাকাউন্ট ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন এবং রেজিস্ট্রেশন করার পরে কিভাবে ভেরিফাই করবেন। লাইফ গুড সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এবং আমাদের সাথে কাজ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে ফুল সাপোর্ট দেওয়া হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনারা যদি Imran Tech Poribar চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।